যে এই গণ অভ্যুত্থানের আগে গণ অধিকার পরিষদ সম্ভবত ওদের একটা অনুষ্ঠানে আমি খুব পরিষ্কার বলেছিলাম, সরকার বদলের জন্য আমাদের আন্দোলন করার দরকার নেই। সরকার মার্কিন যুক্তরাষ্ট্র বদল করার জন্য পাগল হয়ে গেছে। ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার বদল করবে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র তখন রেজিম চেঞ্জের জন্য অলরেডি অ্যাক্টিভ। আপনি ভুলে যাবেন না, সে সময় বিএনপি কি করছিল, বিএনপি বলতেছিল যে স্যাংশনের দ্বারাই শেখ হাসিনাকে উৎখাত করা হবে, তারা ক্ষমতায় যাবে। এটা বিএনপির স্বপ্ন ছিল, মনে আছে কিনা আপনাদের? এটা আচ্ছা, শুধু তাই নয়, এর আগেও বিএনপি আমার বিরুদ্ধে কি অভিযোগটা করেছিল যে ফরহাদ মজহার বিএনপিকে ভাঙতে চায়, দুভাগ করতে চায়, এবং তারা কাকে নামিয়ে দিল? ওই যে নুরুকে নামিয়ে দিল। নুরু সম্পর্কে তো আপনারা সাংবাদিকরা জানেন যে তার সম্পর্কে এই মোসাদের এজেন্টের সঙ্গে দেখা করার একটা তথ্য ছিল। আমি ব্যক্তিগতভাবে কারোর বিরুদ্ধে কথা বলাটা এটা আমার নিয়মের মধ্যে পড়ে না, ফলে আপনার সাংবাদিক আকারে এটা আপনারা জানেন। তাহলে ওকে দিয়ে এই প্রচারটা চালানো হয়েছে। আমরা যখন প্যালেস্তাইন নিয়ে যখন আমরা সংগ্রাম করলাম, প্যালেস্তাইনে যখন অনুষ্ঠান করলাম, তখন ওয়াহিদুজ্জামান, মানে বিএনপির যিনি একজন নেতা, এ কে এম ওয়াহিদুজ্জামান, তিনি আমার বিরুদ্ধে লিখলেন, কি লিখলেন? যে উনি আর দেশের কোনো লোক খুঁজে পেলেন না, প্যালেস্তাইনের লোক মারা গেছে, এটার জন্য তিনি মায়া কান্না শুরু করেছে। মানে তারা কিছুতেই ইভেন কি প্যালেস্তাইনের বিরুদ্ধে যে এই গাজায় যে গণহত্যা চলছে, এই যে ইহুদিবাদের বিরুদ্ধে বা আপনার ইসরায়েলের বিরুদ্ধে কোনো কথা বলতে রাজি না, কারণ সেই সময় বার্ডেন ছিল আপনার ক্ষমতায়, তাদের ধারণা ছিল বার্ডেন তাদেরকে ক্ষমতা বসিয়ে দেবে এই স্যাংশন ফ্যাংশন এসব দিয়ে। এই তো পরিস্থিতি। তো সেই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমি বলেছি যে আপনার এই মার্কিন যুক্তরাষ্ট্র তো সরকার বদল ঘটাবে, কারণ ইতিমধ্যে শেখ হাসিনার মধ্যে যে টেন্ডেন্সি যেটা দেখছিল মার্কিন যুক্তরাষ্ট্র, সেই টেন্ডেন্সিটা তো আপনার অত পজিটিভ নয়, অত পজিটিভ ছিল না। আবার সেই টেন্ডেন্সিরই আরেকটা রূপ আমরা এখন দেখছি, সে রূপটা কি? আমরা দেখছি যে চীন, রাশিয়া এবং চায়না, চীন, ভারত এবং রাশিয়া মিলে, রাশিয়া, চীন এবং ভারত মিলে আপনার আরেকটা জোট হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের বিপরীতে। তো খুব ইন্টারেস্টিং না? ফলে ভূরাজনৈতিক যে পরিবর্তনগুলো দ্রুত বেগে ঘটছে তার তো সরাসরি প্রতিফলন বাংলাদেশের রাজনীতিতেও ঘটে, ঠিক আছে না? ফলে আমি নিঃসন্দেহে জনগণের পক্ষে বলি, আমি গণ অভ্যুত্থানের পক্ষে, এবং গণ অভ্যুত্থান হবার পরে কি করা দরকার এটা পরিষ্কার আমি বলেছি, এখনো বলে যাচ্ছি, সেটা হলো গণ সার্বভৌমত্ব কায়েম করা। গণ সার্বভৌমত্ব কায়েম করা কি গণতন্ত্র বলে, নির্বাচনকে গণতন্ত্র বলে না। ফলে যারা নির্বাচনের কথা বলছে গণতান্ত্রিক রাষ্ট্র কায়েমের আগে, গণতান্ত্রিক রাষ্ট্র কায়েমের আগে যারা নির্বাচনের দ্বারা সরকার গঠন করতে চাইছে, শেখ হাসিনার ফ্যাসিস্ট রাষ্ট্রকে আবার কি বলে পরিচালক হওয়ার জন্য, এই ফ্যাসিস্ট রাষ্ট্রের তারা নিজেরা শাসক হওয়ার জন্য। তো এদের বিরুদ্ধে তো আমি কথা বলছি কেন? কারণ আপনি তো নির্বাচন চাইতে পারেন না রাষ্ট্র গঠন ছাড়া। গণ অভ্যুত্থানের পরে প্রথম কাজ হচ্ছে নতুনভাবে গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করা, যাতে জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরে যায়। এটা না করে আমরা কি করছি, আমরা একটা নির্বাচন দিয়ে দিলাম, আমরা কিছুই করলাম না। আমরা শেখ হাসিনার বিচার করলাম না, আমরা এতগুলো যে আপনার আহত ছেলে মেয়ে পড়ে আছে হাসপাতালে, ওদের কোন রকম পুনর্বাসনের ব্যবস্থা করলাম না। আমরা শহীদদের যে প্রতি শ্রদ্ধাটা, এটা আমরা মুখে মুখে বলে বেরিয়েছি, কই একটা তো গণমিনারও তৈরি হলো না, অগাস্টে চলে যাচ্ছে। তা আপনি তো কিছু করতে পারেন না শহীদদের জন্য, শোপিস করেছেন। তো এই যে দেখানো, লোক দেখানো, এইসব দরদ দেখে কোনো লাভ নেই। কোনো প্রতিষ্ঠান করতে পারলাম না, প্রতিষ্ঠান না করবার আগে কোনো সংস্কার করতে পারলাম না। এতগুলো সংস্কার করছেন, তার মধ্যে 6টা সংস্কারকে নিয়ে আপনি একটা ঐক্যমত্য কমিশন করলেন, সে ঐক্যমত্য কমিশনে কিন্তু বিএনপি পুরোটা মানে না। তাহলে আমরা এতগুলো লোক মারা গেল কি জন্য? এই যে এতগুলো লোক যে শহীদ হলো কি জন্য? তাহলে এই শহীদ তো হলো একমাত্র একটা গণতান্ত্রিক রাষ্ট্র পাওয়ার জন্য, জনগণের ক্ষমতা জনগণের কাছে যায়। তাহলে আমরা জনগণের ক্ষমতা আবারও নির্বাচনের মাধ্যমে লুটেরা, মাফিয়া, ফ্যাসিস্ট শ্রেণীর হাতে আমরা ফিরিয়ে দিতে চাইছি কেন? এটা তো জবাব দিতে হবে, এটা বিএনপিকে দিতে হবে, এটা ডক্টর ইউনূসকে দিতে হবে, দিতে তো হবে। তা যদি আমরা এই পথে যদি যেতে চাইতাম, তাহলে আমাদের গণঅভ্যুত্থান করা কি দরকার ছিল? দরকার তো ছিল না, এমনি তো হাসিনা চলে যেত। তাহলে এই হচ্ছে আমার প্রশ্ন। ফলে আপনি যখন আমাকে দোষারোপ করছেন যে আপনি করেছেন, হ্যাঁ অবশ্যই আমি গণঅভ্যুত্থানটা করেছি। আমি জীবনে গণ অভ্যুত্থানের পক্ষে এই যে যুক্তি দেওয়া, এটা তো আমি আজকে থেকে শুরু করি না। আমার সংবিধান ও গণতন্ত্রের বই থেকে আমি বলে আসছি যে বাংলাদেশকে নতুনভাবে গঠন করতে হবে। কেন গঠন করতে হবে? কারণ ৭২ সালে তো আমরা একটা নিজেদের জনগণের একটা সংবিধান প্রণয়ন করতে পারি নাই। ৭২ সালে যখন আমরা দেশ স্বাধীন করলাম, আমরা একটা স্বাধীন দেশে একটা স্বাধীন নির্বাচন করে একটা গণপরিষদ নির্বাচন করতে পারি নাই। আমরা কি করলাম? পাকিস্তানে যাদেরকে পাঠিয়েছি, পাকিস্তানে পাঠিয়েছে পাকিস্তানের সংবিধান প্রণয়ন করার জন্য। সেই পাকিস্তানিরাই ৭২ সালের সংবিধান কি করেছে? সংবিধান তারা প্রণয়ন করেছে। তাহলে বিএনপি সে ৭২-এর সংবিধানের পক্ষে দাঁড়িয়েছে কি? তাহলে বিএনপি কি পাকিস্তানি দল? যে দিল্লি থেকে যে ক্যাম্পেইনটা চলে ক্রমাগত, যে বিএনপি আসলে একটা পাকিস্তানপন্থী দল, তাহলে তাই কি? তাহলে তুমি ৭২-এর সংবিধানের পক্ষে থাকো কেন? তুমি তো জিয়াউর রহমানের পক্ষে থাকো। তুমি যে জিয়াউর রহমান কি জন্য লড়াই করেছেন? কারণ তিনি লড়াই করেছেন যে স্বাধীনতার ঘোষণার পরিপ্রেক্ষিতে, ৭২-এর সংবিধানের পরিপ্রেক্ষিতে জিয়াউর রহমান এটা তিনি লড়াই করেননি। ফলে যারা সত্যিকার অর্থে জিয়াউর রহমানের সৈনিক, তাদের উচিত হবে তাদের দলের নেতাদেরকে প্রশ্ন করা যে তোমরা জিয়াউর রহমানের আদর্শ থেকে বিচ্যুত হয়েছে কেন? কারণ জিয়াউর রহমান কি চেয়েছে? জিয়াউর রহমান একটা গণতান্ত্রিক রাষ্ট্র কায়েম করতে চেয়েছে।
ফ্যাসিজম, সে আমলের বাকশাল, সে আমলের বাকশালকে সে কি করেছে? উৎখাত করেছে। দুই নম্বর সে কি করেছে? দুই নম্বর সে সৈনিক এবং জনগণের মৈত্রীর ভিত্তিতে সে একটা রাষ্ট্র গঠন করার চেষ্টা করেছে, সেটা ছিল 7ই নভেম্বর। এগুলো খুব গুরুত্বপূর্ণ, বিএনপিকে বুঝতে হবে। কারণ এই বিএনপি কিন্তু জিয়া রহমানের বিএনপি নয়, এই বিএনপি একান্তই দিল্লির দালাল বিএনপি। ফলে এই বিএনপির বিরুদ্ধে, লুটেরা মাফিয়া শ্রেণীর সরকারের বিরুদ্ধে অবশ্যই আমাদেরকে দাঁড়াতে হবে জিয়াউর রহমানের রাজনীতি আমরা রক্ষা করতে। তিনি কি চেয়েছিলেন? তিনি চেয়েছিলেন ওই যে স্বাধীনতার ঘোষণায় সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এই তিনটা নীতির ভিত্তিতে আমরা একটা বাংলাদেশ রাষ্ট্র গঠন করতে চেয়েছি। তাহলে আপনি তো জিয়াউর রহমান পথ থেকে বিচ্যুত হয়ে গেছে। তাহলে এই যে দালাল বিএনপি, যেটা দিল্লির দালাল, যে মার্কিন যুক্তরাষ্ট্রের দালাল হয়ে আজকে এসছে, এসে আমাদেরকে বাধ্য করছে আপনার এই যে নির্বাচন করতে, এই লুটেরা মাফিয়া শ্রেণীকে আবার ক্ষমতা আনার জন্য।